জমজমাট আমহার্স্ট স্ট্রিটের আম উৎসব 11 পেরিয়ে 12তম বর্ষে পদার্পণ করল কলকাতার অন্যতম আমহার্স্ট স্ট্রিট আম উৎসব। 37 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় পৌরমাতা সোমা চৌধুরী ও ওয়ার্ড সভাপতি পিয়াল চৌধুরীর উদ্যোগে হয়ে গেল আম উৎসব। কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম কেক কেটে এই উৎসবের শুভ সূচনা করলেন। এছাড়াও এই উৎসবে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী ডক্টর শশী পাঁজা, দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়, বজবজের বিধায়ক অশোক দে, বিধায়ক বিবেক গুপ্তা সহ একাধিক তৃণমূল নেতৃত্ব ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবুজ রসগোল্লা, আমের কুলফি সহ একাধিক পদ চেখে দেখতে হাজির হয়েছিল 8 থেকে 80 সকলেই। এবারে নতুনত্ব আমের ধোকলা, জিভে জল আনা আমের লোভনীয় পদ চেখে দেখতে আম জনতার ভিড় ছিল নজর কাড়া। গ্রীষ্মকাল মানেই আমের মরশুম, কয়েক ধরনের আম, আবার আমের তৈরি নানা পদ। উদ্যোক্তারা জানান, আম ফুচকা, আমের শরবত, আমের চপ, আম দই, আম মিষ্টি ও আমের ফিরনি মিলবে। কাটা আম তো রয়েছে। সব মিলিয়ে প্রায় 2.5 হাজার কিলোর আম নিয়ে হলো আম উৎসব। গত বছর বিশেষ কারণে উৎসব করা যায়নি, সেই হিসেবে এটি 12তম বর্ষ।
সোমা চৌধুরী, সোমা হচ্ছে কাউন্সিলর।
আমি আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাবো।
তাদের এই আম উৎসবটা খুব জনপ্রিয় এবং আম খাও আর আম খিলাও আর কি, মানে সবাইকে খাওয়ানো।
করে দিয়েছিলেন শিল্পী আছে।
এখানে পরপর স্টল আছে এবং সবাই দাঁড়িয়ে আমগুলো নিচ্ছে, খাচ্ছে।
তো যাই হোক, ভীষণ মিষ্টি একটা অনুষ্ঠান, কতদিন সুন্দর তার অভ্যর্থনা, আপনাদের পরিশ্রম, সব কিছু যখন মানুষ একেবারে নাকি কেনা আম খায়, এখন সবাই আম করতে পারে, কিন্তু সকলের সঙ্গে বসে মাথায় হাত লাগিয়ে একেবারে সেই ছোট্টবেলাকার মতো কি করছে, কি খাচ্ছে, এই দৃশ্যটাই ভীষণ সুন্দর লাগে।
আর এটা একটা আম তো হচ্ছে ফলের রাজা এবং ফলের রাজা অত্যন্ত জনপ্রিয়। এবারে আমটা এই মরশুমে সকলের মধ্যে বিতরণ করা, এটা একটা একটা মিষ্টি সংবাদ, একটা এমন বার্তা যাতে সকলের জন্য ভালো চাওয়া। এই মিষ্টি মুখ হোক, সবাই আম দিয়ে মিষ্টি মুখ করো।
অনুষ্ঠানের সার্থকতা ঠিক সেখানে, যেখানে সাধারণ মানুষকে নিয়ে আবার অতিথিদেরও নিয়ে সব একাকার হয়ে আপনারা এই।
আমার মনে হয় এটা খুব সুন্দর একটা উদ্যোগ।
দেখুন, এই উৎসবকে ওভাবে দেখলে হবে না, এটা হচ্ছে খাবার, অর্থাৎ আম এমনই একটা ফল, আপনি বাড়িতে আম রেখে দেখুন না, আমটা কালো হয়ে নষ্ট হয়ে যাবে।
তো আমি ওদের ধন্যবাদ জানাই। মঞ্চে বিধায়ক, পৌর প্রতিনিধি, সমাজসেবী সবাই রয়েছেন এই মঞ্চে।
যেহেতু এত মানে এটা ঘটে যাবে আমরা তো আশা করিনি, আমরা এত শোক যাপনও করলাম এবং মনটা খুবই ব্যথিত হয়ে আছে।
আমি
কিন্তু এটা একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটাকে আমরা বন্ধ করতে পারবে না, তার কারণ হচ্ছে মানে কি বলবো, টানস অ্যান্ড টানস অফ ফল এখানে এসে গেছে।
সকলের নাম বলে আমার বক্তব্যের সময়কে দীর্ঘায়িত করছি না। মঞ্চে যারা আছেন তাদের শ্রদ্ধা জানাই। আর নিচে যারা আছেন, যারা এই পুরো কর্মসূচিকে
তো সেই ফলগুলোর জন্য আজকে এই প্রোগ্রামটা আমাদের আপহেল্ড করতে হলো। এটার মানে এই নয় যে আমরা কষ্ট পাচ্ছি না, আমরা মনে মনে কষ্ট পাচ্ছি।
বাস্তবে রূপ দিতে একসাথে সংঘবদ্ধ হয়েছেন, পিয়াল আর সোমার সাথে আমি সবাইকে অনেক স্নেহ ভালোবাসা জানাই।
এবং আমি কি বলবো, আমি কালকে রাত্রেও ঘুমাইনি, যেহেতু কাজগুলো করে যেতে হবে, কাজগুলো করে যাচ্ছি, কিন্তু মনটা খুব ভারী হয়ে আছে। এখন এত মনটা খারাপ যে এখন কাকে দোষ দেবো কাকে না দোষ দেবো সেইগুলো বলার মতো।
গতকাল যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তারপরে হয়তো নিশ্চিতভাবে মনে কোনো উৎসবের ছোঁয়া এটা কারোরই নেই।
এবং সবচেয়ে খারাপ লাগছে সোশ্যাল মিডিয়া যেগুলো দিচ্ছে, তবুও তো টিভি আমাদেরকে একটু বাঁচিয়ে রাখছে, কিন্তু সোশ্যাল মিডিয়া এখন মানে মোবাইলে চোখ রাখা যাচ্ছে না।
কিন্তু একটু আগেই যে কথা কুণাল বলেছে, যে কথা বিধায়ক মালা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন যে এই উৎসবটা অর্থাৎ এই কর্মসূচিটাই এমন।
আমি প্রথম দিদির ফেসবুক থেকে জানতে পারলাম যে I am shock and fun. তারপর আমি দেখে কালকে কোনো প্রোগ্রাম করিনি, কিন্তু আজকে বিধানসভাতেও গেছি, আজকে এই প্রোগ্রামটাতেও এসেছি।
যে আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, এতজন মানুষ মারা গিয়েছেন, তো আমরা তাদের স্মৃতিতে এবং শ্রদ্ধায় নীরবতা পালন করলাম।
তো আমি কাঁচা আমটা খাই নিশ্চয়ই, কাঁচা মিঠে আমও খাই, কিন্তু পাকা আমটা আমি আর খেতে পারি না। সে একটা বড় কাহিনী। আজকের দিনটা অ্যাকচুয়ালি আমি এসে বলছিলাম যে আমার মনটা খুবই খারাপ, তার কারণ এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের ভারতবর্ষে।
আর এটা এমন একটা কর্মসূচি এরা প্রতি বছর করেন, সোমা চৌধুরী, পিয়াল চৌধুরী।
কেন, আমি যদি দেখি আমেরিকাতেও টর্নেডো হয়েছে, সেখানে যদি দেখি অনেক লোক মারা গেছে, তখন আমার সত্যি খুব কষ্ট হয়।
অন্য কোনো কর্মসূচি হলে না ডেফার করা যায়, পিছিয়ে দেওয়া যায়, ওনারা আম উৎসব করেন, ফলে আমগুলো তো অর্ডার দিয়ে ফেলেন, ফলে দিনটা না চেঞ্জ করা ওদের পক্ষে সম্ভব হয় না।
আর এবারও গতকাল থেকে কাজ করে যেতে হবে, তাই জন্য বিধানসভাতেও গেছি, সারাদিন ছিলাম।
ফলে কর্মসূচিটা নিশ্চিত হচ্ছে, কিন্তু যেহেতু এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, আমরা একেবারে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মা শান্তিতে থাকুক।
এবং এইটা সোমার জেদে এবার যদি না আসতাম তাহলে সোমা আমাকে ক্ষমা করতো না, তাই জন্য সোমার জেদে একমাত্র আমি আজকে এখানে এসেছি। আমাদের মাঝে ব্রাদার্সরা আছেন, ম্যাডামরা আছে, স্বপন সমাদ্দার আছে, অশোকদার সঙ্গে আমার বিধানসভাতেই কথা হয়েছে, অশোকদা আছেন, স্মিতাও এসছে দেখছি এখানে বিধাননগরে আছে আমার খুব প্রিয় দিদি, আমি তাকে ভীষণ অ্যাডমায়ার করি দূর থেকে, এবং খুব সুন্দর বলেন আমাদের ফাইন্যান্স মিনিস্টার, রাজ্য সরকারের চন্দ্রিমাদি আছে, আর একজন প্রিয় মানুষ আমার, খুবই প্রিয় মানুষ মালাদি আছে, এই এলাকার বিধায়ক বিবেক গুপ্তা, রেহানা খাতুন, আমি সকলকে চিনতে পারছি না, অসীমদা আছেন, শক্তি আছে, স্বপন বর্মন আছে, এবং যারা আছেন সকলকে আছেন।
যারা বিমানে ছিলেন, আবার যারা গ্রাউন্ডে ছিলেন, বিমানটা এসে পড়লো, প্রত্যেকের প্রতি প্রত্যেকের স্মৃতিতে আমরা শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করলাম। এই দুর্ঘটনা অপ্রত্যাশিত, আমরা চাই এটার তদন্ত হোক এবং এর মধ্যে একটা বড় সড়ো গাফিলতি আছে কিনা সেটাই দেখা হোক। এটা এই সরকার, কেন্দ্রের সরকার, রেল, ট্রেন এগুলোর বারোটা বাজিয়ে দিয়েছে। যাত্রী সুরক্ষা, যাত্রী পরিষেবা এগুলো আজকের দিনে সর্বনাশ হয়ে গিয়েছে। তার কারণ এই ফ্লাইটটা প্যারিস থেকে দিল্লি এলো, দিল্লি থেকে আহমেদাবাদ এলো, তো হঠাৎ কি হলো, কারা চেক করলো, কি কি ক্রাইটেরিয়া ছিল, তো ফলে এগুলো অবিলম্বে তদন্ত হোক।
তো আমি শুধু এটুকুই বলবো যে সোমা খুব সুন্দর করে একটা উৎসব, সত্যি তো কুণালদা খুব ভালো।
7 ওয়ার্ডে যতগুলো আমাদের ভাই বন্ধুরা আছে, এনাকে চরণ ধরে প্রণাম করি, কেন এনার জন্য আজকে জোড়াসাঁকো গর্বিত হয়েছে।
এই আম উৎসবকে কেন্দ্র করে আমহার্স্ট স্ট্রিটে সোমা চৌধুরী এবং পিয়াল চৌধুরীর আহ্বানে আমরা প্রত্যেকেই উপস্থিত হয়েছি।
নানা রকম লোক নানা রকম জায়গা থেকে এসছে, আর নানা রকম আমের ডিশটা আমরা সবাইকে সার্ভ করতে পারছি।
আমি আমার বহু পুরনো বন্ধু পিয়ালকে আন্তরিক ধন্যবাদ জানাই।
পিয়াল চৌধুরী, সমাধি, এরা দুজনকে আমি বহু স্পেশাল ধন্যবাদ। কেন মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে আসার পরে এ নিয়ে এই আম উৎসবটা স্টার্ট করেছেন, একটা দিদিমণিকে একটা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, বলে একটা ট্রিবিউট।
কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সদস্যা শ্রীমতী সোমা চৌধুরীকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ওটা দিয়ে দেখুন, আমরা আম যেরকম একটা যা দামি জিনিস, যা একটা স্পেশাল জিনিস হয়, ওটাকে আমরা অ্যাকচুয়ালি আমের লোকের জন্য করে দিয়েছে, তারা সবাই ওটা পেতে পারে, সবাই ওটা ব্যবহার করতে পারে।
বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, এখানে মালাদি ইতিমধ্যে আছেন, স্নিগ্ধাদি আছেন, আমি স্বপন বর্মন আছেন, শুভেচ্ছা জানাচ্ছি।
আমি একটা করে আমাকে সমাধি হাতে কিছু দিয়েছিল, আমি দেখতে পারিনি, উনি আমার মুখে দিয়ে দিয়েছে, আমি খেয়েছি।
এই আম উৎসব দীর্ঘ 12 বছর
কিন্তু আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ দিচ্ছি যে আপনি প্লিজ এক একটা জিনিস টেস্ট করে যাবেন, একটু ফিডব্যাক দিয়ে যাবেন।
ধারাবাহিকভাবে হয়ে আসছে। এই আম উৎসবটা আরো সমাদৃত হোক, সুন্দর হোক এবং একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এখানে, যে পরিবেশটা অনেকটাই ম্লান হয়েছেন।
আর যারা যারাকে আপনারা চিনেন, বন্ধু বান্ধব সব মিডিয়া ভাইকে বলুন, এখনো সময় আছে, আসুন আর আমের টেস্টটা করুন।
সেটা পরে, এটা বলা যাবে না খেয়েছি কি খাইনি।
তাদের আত্মার চিরশান্তি প্রার্থনা করছি।
আমি বলি আম উৎসব পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীর উদ্যোগে এই আমহার্স্ট স্ট্রিট আম উৎসব হচ্ছে দীর্ঘ 12 বছর ধরে।
আমি প্রত্যেককে তার সাথে সাথে উপস্থিত প্রত্যেককে শুভ কামনা জানিয়ে সুন্দর থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
এটাই বাংলার ঐতিহ্য। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সুযোগ্য নেতৃত্বে, তার উদ্যোগে
উপলব্ধি করতে পেরেছে বাংলার মানুষ যে মানুষের জীবনে অভাব আছে, দুঃখ আছে, থাকবে, তার মধ্যেই যতটা বেশি সম্ভব আনন্দ মুখরিত রাখা যায়।
ধন্যবাদ শ্রী অঞ্জন পাল মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
বাংলার মানুষ আনন্দ মুখরিত থাকুক, আনন্দ মুখরিত থেকে উৎসব মুখরিত থাকুক, একটা উৎসবকে কেন্দ্র করে সমস্ত মানুষ, এটাই আমরা চাই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উচ্চ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি শুভেন্দু চৌধুরী মহাশয়, উপস্থিত ছিলেন শ্রী বিজয় উপাধ্যায় মহাশয় এবং মঞ্চ আলো করে যিনি উপস্থিত হয়েছেন কলকাতা পৌর সংস্থার মাননীয় চেয়ারপারসন তথা
আগামী দিনে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই আনন্দ করতে করতে বাংলার পথে এগিয়ে যাবে। আম উৎসব তারই একটা দিক নির্ণয়।
আমি খুব শোকাহত এবং এত প্রাণ চলে গেল।
ওয়ার্ডে আমাদের মানিকতলায় আমরা রাজনীতি খুব কম করি। নিশ্চয়ই জানো, আমরা মানুষের সঙ্গে মেশামেশি সারাক্ষণ যখন ইলেকশন আসে আমাদের প্রথম করে হাত ধরে বসিয়ে, কারণ সারাক্ষণ মানুষের সঙ্গে তাদের কাজে তাদের পাশে থাকলে তারা তোমাদের মুখটা শুনতেই পাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেওছেন টুইটার এক্স হ্যান্ডেলে যে ভালো করে তদন্ত হওয়া খুব প্রয়োজন, এটা অত্যন্ত বেদনাদায়ক। একদম আমরা সত্যি খুবই আর খুবই কষ্ট দেয়, মানে পরিবার পরিজনদের কথা ভাবছি, তারপর যে মেডিকেল কলেজে যেখানে গিয়ে ক্র্যাশটা হলো সেই মেডিকেল স্টুডেন্টস তাদের কথাও ভাবছি, সবটা নিয়ে খুবই হতাশাগ্রস্ত অবস্থা।
তোমার দাদা তো মেডিকেল ছিল, তুমি তো জানোই। তুমি ঠিক সেরকম ভাবে আমি যখন দেখি তোমার নামটা, আমি দেখছি বড় বড় যাদের লেখা আছে, আমি আসছি, আমি আসছি, আমি তাহলে।
আম উৎসব প্রতি বছরই হয়।
একটা কথা বলতেই হয়, আমি নাই
ফলের রাজা আম, এই উৎসবকে কেন্দ্র করে সবাই জমায়েত হয় এবং আম দিয়ে কত কিছু তৈরি করা যায় সেটা পিয়াল এখানে মানুষের সামনে তুলে ধরে।
কিন্তু আমার রাজনীতির জগতে, আমি তো কোনো রাজনীতিক মেয়ে নই, কিন্তু রাজনীতির জগতে আমি সবসময় রিলেশন মেনটেন করি। যেমন আমার কাছে সাধনদা, সুদীপদা, এরা আমার বাবার জায়গা আমার বাবা আজ বেঁচে নেই, কিন্তু এরা আমার বাবার জায়গা।
আমাদের এখানে আম উৎসব হয়, ইলিশ উৎসব হয়, লিট্টি চোখা উৎসব হয়, পিঠে পুলি উৎসব হয়।
ঠিক তেমনি নয়না বৌদি আর সুদীপদা আমার কাছে কিন্তু একদম ঘরের বড় বৌদির মতো।
ফলে বাংলা একটা উৎসবমুখী বাংলা এইভাবে আমরা প্রতিফলিত করতে পারি।
কাজেই আজকে দাদা নেই আমাদের মধ্যে, বৌদির আশীর্বাদ না নিয়ে আমি ছাড়বো কি করে? বৌদি দু কথা শুনবো, তারপর ছাড়বো।
এই উৎসবের পরিবেশ টিকে থাকুক, বেঁচে থাকুক, বাঙালি উৎসবে বেঁচে থাকুক, এটাই প্রত্যাশা।
সুদীপ্তা বক্সী। আমরা পেয়েছি।
গতকাল আলাদা করে বলার নেই, আমজনতা এই জন্যই খুশি যে আমজনতার মধ্যে গা ভাসিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছি। কারণ আমরা ওই রকম প্রোগ্রাম করি না যে কুপন বিক্রি কোন রকম আর কি, আমাদের জন্য আম জনতার জন্যই আম। আর যেখানে এতগুলো মানুষ, সেলিব্রিটি বলুন আর আমাদের শ্রদ্ধেয় নেতৃবর্গ বলুন, তারা এলেন এবং তাদের সান্নিধ্য পেলাম, তাদের ভালোবাসা পেলাম, মানে এই যে পরম পাওয়া, আমাদের আর কিছু পাওয়া নেই। মানে এই যে আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে আহমেদাবাদের বুকে, আমাদের যেহেতু খাবার প্রোগ্রাম, নয়না বৌদি বললেন যে খাবার প্রোগ্রাম তো স্কিপ করা যায় না, এত বড় একটা প্রোগ্রাম, কিন্তু মনটা ভারাক্রান্ত, কিন্তু অনুষ্ঠানটা সকলেই এসে সকলেই বুঝেছে যে এটা একটা পরিস্থিতি। আজ এই সবাই এসে আমাদের এই প্রোগ্রামটাকে 100% সাকসেস। আইটেম তো প্রতি বছর যেরকম থাকে সেরকম, মানে আমের রসগোল্লা, আমের ফুচকা, আমের কুলফি, সবকিছু। তাতে আমাদের প্রতি বছর চমক থাকে। আজকে বলেই দিচ্ছি, চমকটা হচ্ছে আমের ধোকলা। আজকেরটা হচ্ছে আমের ধোকলা। আম প্রেমীদের জন্য বলবো, আমের একটা এমন সিজন, এটা আমের সিজন। আর আপামর বাঙালি কেন, আম একটা এত লোভনীয় ফল যে যদি সুগারও হয় সেও এক পিস আম চেখে দেখবে। অতএব মন ভরে আম খান, মন ভালো থাকলে মানুষ এমনি হেলদি থাকে। রকম এসছে সব রকম, আমাদের প্রায় 2500 কিলো আম এসছে। তা আজকে 4-5 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো তার মধ্যে মানে সব রকম হিমসাগর আর ল্যাংড়া তো খুবই দশহরা নাকি আছে, আমি অত নাম জানি না, প্রচুর আম এসছে।
আম উৎসব আমহার্স্ট স্ট্রিটে একটা ইতিহাস। আমাদের জন্ম আমহার্স্ট স্ট্রিটে, আমরা এখানে বড় হয়েছি, রাজনীতি করছি। এই আম উৎসব কেন, এর পেছনে কিন্তু একটা ইতিহাস আছে। আজকে কেন হঠাৎ আম উৎসব করতে এলো? এখানে কত উৎসব হয় সারা বাংলা জুড়ে। এই আমহার্স্ট স্ট্রিটে একসময় একটা বড় কালী পুজো হতো। সেই কালী পুজোর আমি 18 বছর সেক্রেটারি ছিলাম। রাজনীতি করি, কংগ্রেস করতাম অন্য একটা নেতার সাথে, চলুন সোমেনদার সাথে। তারপর যে কোনো কারণেই আমরা তৃণমূল কংগ্রেস জয়েন করি। সোমেন মিত্র কিন্তু করেন, ওনার পোষালো না, উনি ছেড়ে দিলেন। আমরা মনে করলাম আর ছাড়বো না, পোষাবে আমাদের তৃণমূলে, এটাই আমাদের সঠিক স্থান, আমরা থেকে গেলাম। আজকে সোমা চৌধুরী কাউন্সিলর হয়েছে, আমরা দলের জায়গা পেয়েছি, কাজ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে। তাহলে আপনাদের মনে প্রশ্ন করতে পারে এটার সাথে এটার কি মিল? আমহার্স্ট স্ট্রিট কালী পুজো, এটা জগৎজোড়া নাম ছিল এখানে, তো সেই কালী পুজো হচ্ছে আমরা নেই, মনটা নিশ্চয়ই খারাপ হবে। আমি তো হিউম্যান বিইং, আমি তো রক্ত, আমি তো রোবট নই। তো আমরা ভাবতাম এমন একটা কিছু করতে হবে যে আমরাও আমহার্স্ট স্ট্রিটকে বন্ধ রাখ, খালি মিটিং মিছিল নয়। ওটা তো মমতা যখন হাঁটে, তৃণমূল কংগ্রেস যখন হাঁটে, রাস্তা এমনি বন্ধ হয়ে যায় মানুষের সমর্থনে, মানুষ ঘেন্না করে না, আমাদের সমর্থন করে। তো এমন একটা কিছু করতে হবে এটা আমার সে লোকে বলবে আমার সেটা হয়েছে, আমার সেটা, আপনারা দাঁড়িয়ে আছেন। তো একদিন আমি সব আড্ডা মারতে বলেছি একটা কিছু একটা করতে, রক্তদান তো হয়, ছোট আম উৎসব। আপনারা দেখে থাকবেন আম উৎসবের লোকে কিন্তু আম বিক্রি করে, আমি কাউকে কটাক্ষ করছি না। কিছুদিন আগে কলকাতার নামি খাবারের বিক্রি করছে, আমরা কিন্তু আমটা বিক্রি করি না, আমরা সুবর্ণোধ্যায়ীদের দ্বারা আম জোগাড় করি, কিনি, কেউ দেয়, কেউ গিফট করে, তার মাধ্যমে আমরা আমের বিভিন্ন পদ তৈরি করি, তৈরি করে সবাইকে খাওয়াই। তো আটটা হিমসাগর আছে, ল্যাংড়া আছে, আলফানসো আছে, আপনার ওই বোম্বাই আছে, আরো কিছু সাধারণ আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। আমের ধোকলা দুর্গা আমরা খুঁটি পুজো করি, করে এবার আম উৎসব করবো বলে তৈরি হয়ে আসতে আসতে। আর এখানে দিদি নেতা বানিয়েছেন, দিদি বলেছেন মানুষের সঙ্গে থাকো, পাশে থাকো। আপনি সারা আম উৎসব হয়ে যাবার পর আগামীকাল ছদ্মবেশে ঘুরুন, কেউ বলবেন এক টাকাও চেয়েছি আমরা, তাহলে আপনি বলবেন এলো কোথা থেকে? সুবর্ণোধ্যায়। আপনি যদি আমি বলেন তোকে 2 কিলো আম পাঠাও, আমি কেন না বলবো? তো আপনি না বলবেন। কিন্তু যদি আপনি কালকে ঘোরেন অঞ্চল বলে না না কেউ চায় না যেতে, অতএব আমরা ওইভাবেই মিশি লোকের সাথে। আমাদের এখানে ব্যবসায়ী সমিতি আছে, তারা সাহায্য করে, আবার আমরাও তাদের সাহায্য করি।
কত কিলো আম এসছে আজকে? কত কেজি আম?
2400 কিলোর ওপর আছে, 2400 কিলোর ওপর।
কত কেজি আম? 2400।
আম উৎসব এটা বলতে চাইছিলাম না, তো এমন একটা কিছু করি যাতে সবার মনটা এদিকে পড়ে, সেই জন্য আমরা আমহার্স্ট স্ট্রিট আম উৎসব নাম দিয়ে দিলাম। এটাও কিন্তু আগে আম উৎসব নাম ছিল, আপনারা আমহার্স্ট স্ট্রিট আম উৎসব করে আজ আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার জন্য আমরা এত বড় হতে পেরেছি। আগামী দিনে সে হরলিক্সের মতো দেখো আমরা বাড়ছি মামি আরো বড় হব এবং আমাদের স্বপ্ন সেদিন সাধন সফল হবে যেদিন এই আম উৎসবের মঞ্চে আমাদের জনগণ মন অধিনায়িকা, আমাদের সকলের প্রিয় নেত্রী, পশ্চিমবঙ্গের রূপকার, মুক্তির আকাশ, সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায়কে যেদিন এই মঞ্চে আনতে পারবো, যদি তিনি কোনোদিন বলেন হ্যাঁ আসবো, তাহলে মনে করব যে আমাদের এই সৃষ্টি সফল হয়েছে।